আরে জান, আরে হ, 50 লাখ টাকা আর সোনা গয়না যা আসলে সব লইয়ে লইছি। তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি আমাকে বাসা নিচে চলে আসো। হ, আমার হাজবেন্ড যদি এবার আইয়ে পড়ে তাইলে কিন্তু দরা খাই যাবো।
ম্যাডাম স্যারের টাকা পয়সা স্বর্ণ গয়না লইয়া আর একটা পোলা বাইকে যাব।
আরে হ, তুমি তাড়াতাড়ি চলে আসো, সব নিছি, টাকা পয়সা যা ছিল সোনা গয়না আমি সব নিয়ে নিছি। হ, এখন আমরা সারা জীবন সুখে সংসার করব। তুমি তাড়াতাড়ি আমার। কিরে কিরে, তুই কি করছিস? হ্যাঁ, ঠিকই করছো মানে?
ম্যাডাম আমি ঠিকই করছি।
আরে কইও না, আমার বাসায় কাজের ছেলে আছে না, ওই আমার গামছা দিয়ে ওর সাথে বাঁধিয়ে রাখছে। রাখো ফোন রাখো, পরে কথা কইতেছি। আচ্ছা, এই তুই কি করছিস এইগুলো? স্যার।
ম্যাডাম আপনি কি ভাবছিলেন? হ্যাঁ, আপনি যে প্ল্যান করছেন ওই প্ল্যান কখনো সফল হইব না।
তুই তাড়াতাড়ি স্যার, এত কথা না কইয়া।
আপনি কত বড় সাহস, আপনি আমার স্যারের টাকা পয়সা স্বর্ণ গয়না সবই লাগেজে ঢুকাইছেন, আর ওই একটা পরপুরুষের বাইকে যাবেন? আমি থাকতে তো এটা হইতেই দিব না।
আল্লাহ, টাকা পয়সা সোনা গয়না এগুলো লইয়ে তুমি বাইকে যাইতে পারি। আল্লাহ, আমার মুখের দিকে একটু চাইও।
ম্যাডাম কি করতেছে?
ফোন দিছে কি আবার? আরে জান, আরে হ, 50 লাখ টাকা আর সোনা গয়না যা আসলে সব লইয়ে লইছি।
কি ম্যাডাম স্যারের টাকা পয়সা স্বর্ণ গয়না লইয়া আর একটা পোলা বাইকে যাব?
হ, তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি আমাকে বাসা নিচে চলে আসো। হ, আমার হাজবেন্ড যদি এবার আইয়ে পড়ে তাইলে কিন্তু দরা খাই যাবো।
না না না, আমি থাকতে এগুলো দেবো না।
হ, সব লইয়ে লইছি। আমার হাজবেন্ড যদি এবার চলে আসে না তাইলে সব শেষ, বেচতে যাইবে। তুমি তাড়াতাড়ি চলে আসো। হ, আরে হ, তুমি তাড়াতাড়ি চলে আসো, সব নিছি, টাকা পয়সা যা ছিল সোনা গয়না আমি সব নিয়ে নিছি। হ, এখন আমরা সারা জীবন সুখে সংসার করবো। আরে হ, তুমি তাড়াতাড়ি আমার। কিরে কিরে, তুই কি করছিস? হ্যাঁ, ঠিকই করছো মানে?
ম্যাডাম আমি ঠিকই করছি।
আরে কইও না, আমার বাসায় কাজের ছেলে আছে না, হ, ওই আমার গামছা দিয়ে ওর সাথে বাঁধিয়ে রাখছে। রাখো ফোন রাখো, পরে কথা কইতেছি। আচ্ছা, এই তুই কি করছিস এইগুলো? স্যার।
ম্যাডাম আপনি কি ভাবছিলেন? হ্যাঁ, আপনি যে প্ল্যান করছেন ওই প্ল্যান কখনো সফল হইব না।
তুই তাড়াতাড়ি স্যার, এত কথা না কইয়া। তোর এত কথা দিয়ে দরকার আছে? হ্যাঁ,
আপনি কত বড় সাহস, আপনি আমার স্যারের টাকা পয়সা স্বর্ণ গয়না সবই লাগেজে ঢুকাইছেন, আর ওই একটা পরপুরুষের বাইকে যাবেন? আমি থাকতে তো এটা হইতেই দিব না।
তুই আমার বাসায় কাজ করো না, যে এরকম হয়ে শুনবি, তাড়াতাড়ি খোল।
ম্যাডাম আপনি কি মনে করছেন? হ্যাঁ, আমি আপনার চাকরি করি? আমি স্যারের চাকরি করি, অতএব স্যারের লাগে আমি বেইমানিটা করতে পারবো না।
দেখ রহিম, তোরে আমি অনেক ভালো জানি বুঝছো, আমার অনেক দিনের স্বপ্ন আমার প্রেমিকার লাগে আমি টাকা পয়সা সোনা গয়না যা আছে সব নিয়ে ভাগ্যে যাবো, এরপরে আমি সুখে সংসার করবো। দেখ আমি এই জায়গায় 50 লাখ টাকা নিছি, তোর আমি 5 লাখ টাকা দিম হনে, তুই সাইডে দে আমারে, আমার যাইতে দে, সাইডে দে রহিম।
ম্যাডাম আমি স্যারের নুন খাইছি, নিমু খাই আমি করতাম না। আপনি 5 লাখ কি লিগা? আপনি যদি পুরো টাকাও আমার দেন তারপরে তো আমি আপনার ছাড়বো না। আজকে আপনার স্যারের হাতে হাতে নাতে ধরামো।
দেখ রহিম স্যার, তোরে আমি আরো 5 লাখ টাকা বাড়াই দিম হনে লাগে, মোট 10 লাখ।
না ম্যাডাম, কাম হইব না। 10 লাখ গেলে আমি করলাম না, 50 লাখ দিলেও আমার কাম হইব না। আজকে স্যার আসুক। স্যার
দেখ রহিম ভাই, তোর আমি হাতে ধরি পায়ে ধরি, তুই আমার সাইডে দে ভাই, তুই এরমের করিস না ভাই।
না ম্যাডাম, কাম হইব না। আপনি হাতে ধরেন আর পায়ে ধরেন, কোনো কিছু দিয়ে কাম হইব না। আপনি কি মনে করছেন স্যারের সব কিছু হলে বাইকে দেবেন আর আমি স্যার এসে দেখবো? কোনোদিনও না।
ভাই তোরে তো কইছি আমি 10 লাখ টাকা তোরে দিম হনে, দে ভাই আমার সাইডে দে
ম্যাডাম আমি গরিব হইতে পারি, কিন্তু মানুষ, কোনো লোভ দেয় আমার কাজ হইব না। স্যার আজকে আসুক, আপনি না ধরা খাওয়াই দেবো আপনি।
ভাই, তুই সাইডে দে আমার। ভাই আমার ফোন আইছে, ফোন আইছে
জানি তো কে ফোন করছে, আপনার না করে ফোন করছে। আর কোনোভাবে সম্ভব না ফোন ধরা।
ভাই, সাইডে দে। হ্যালো, আরে রাও তুমি নিচে ইয়ে বয়ে রইছো, কাজের ছেলে করছে কি জানো, গামছা দিয়ে আমার অল্লকে বান্ধে থুইছে, এখন আমি কেমনে এমন ধরা খেয়ে গেছি। রাও তুমি ভাই, তোর পাও ধরে দোষী, তোর হাতে পায়ে ধরি ভাই, তুই আমার সাইডে দে ভাই।
ম্যাডাম আপনি হাতে ধরেন আর পায়ে ধরেন, কোনো কাম হইব না। আপনি কি ভাবছেন স্যারের সারা জীবনের এই সঞ্চয় আপনি বাইকে যাবেন? এটা আমি হতে দিব না। আজকে স্যার আসুক, ধরা খাওয়াই দেবো আপনাদের।
ভাই তুই আমার ভাই না, তুই আমার ভাইয়ের মতো, তুই আমার সাইডে দে ভাই।
কোনো কাম হইব না।
কিরে রহিম, এগুলো কি দেখতেছি আমি? তুই তোর ম্যাডামের সাথে এভাবে রয়েছিস কেন?
স্যার।
আরে ও শোনো, ও কি কইবে আমি কই শোনো, ও করছে কি জানো, এইটার মধ্যে টাকা পয়সা যা আছে সোনা গয়না সব লইয়া পালান ধরছে, আমি তাড়াতাড়ি ধরে আরে আমার লগে বাঁধছি।
কিরে রহিম, কি করছিস তোর ম্যাডামে?
স্যার স্যার ম্যাডাম মিথ্যা বলতেছে। ম্যাডাম স্যার আপনার সারা জীবনের সঞ্চয়, টাকা পয়সা, স্বর্ণ গয়না সব কিছু লইয়া তার প্রেমিকা লইয়া বাইকে যাইতে লইছিল, এই কারণে আমি তার আমার সাথে বাইন্দা লইছি।
এই চুপ থাক, মিশা কথা কয় আবার, একদম মিশা কথা কইতে আছে। ও এগুলা লইয়া পালান ধরছে, আমি তাড়াতাড়ি ওরে বাঁধছি।
স্যার সব মিথ্যা কথা। স্যার ওই যে ফোন বাজতেছে, নিশ্চয়ই ম্যাডামের প্রেমিকা ফোন দিচ্ছে। স্যার আপনি ধরেন না, ম্যাডাম কথা বলেন, এখনই প্রমাণ হয়ে যাবো কে সত্য কথা বলতেছে। ম্যাডাম করতেছে না আমি করতেছি।
ফোন রিসিভ করো, লাউড দাও, কথা বলো।
আরে তুমি কি আমার অবিশ্বাস করো?
আমি যেটা বলছি সেটা করো, ফোন রিসিভ করো।
তুমি ওর কথা শুনি না আমার লাগে।
আমি তোমার বলছি ফোন রিসিভ করো, লাউড দিয়ে কথা বলো আমার সামনে।
হ্যালো জান, কই তুমি আসো এখন? আমি তো বাসার নিচে দাঁড়িয়ে রয়েছি। আরে শোনো, কাজের ছেলে যদি তোমার কিছু করে ওরা লাত্তি দাও না, ওরা লাত্তি দেওয়া ফালা রেখে তুমি চলে আসো। আর তাড়াতাড়ি চলে আসো। শোনো, টাকা পয়সা স্বর্ণ গয়না যা বলছি সব রাইখো, একটা সব নিয়ে আইও, একটা কিছু রেখে এসো না, একদম সব নিয়ে আসো, আমরা নতুন জীবন শুরু করবো।
হ্যাঁ ঠিক আছে, সবকিছু রেডি করে রাখছি, তুই উপরে আয়, তুই একটু উপরে আয়। তোর লেগে সোনা গয়না টাকা পয়সা যা আছে আমার সবকিছু রেডি করছি, বাড়ির দলিলও রাখছি, আয়। কিরে হ্যালো, ফোনটা কাটিয়ে দিয়েছিস না? তোর ব্যবস্থা করতেছি পরে, আগে ওরা দেখে হলে আমি।
রহিম, বান খোল।
জি স্যার।
কিরে এগুলা কি? হ্যাঁ, এই ছেলেকে আর তুই আমার টাকা পয়সা সোনা গয়না লয়ে কই যেতেছস? কথা বলস না কেন? কই যেতেছস তুই? কথার উত্তর দে। এই ছেলেকে ওর সাথে তোর কি সম্পর্ক? কথা বলস না কা? এই ছেলেকে এবং ছেলের সাথে কি সম্পর্ক? কথা বল। কিরে কবি না সত্য কথা?
স্যার ম্যাডামে কি বলবো, এই ছেলের সাথে ম্যাডাম অনেকদিন ধরে সম্পর্ক, তার অনেকদিন ধরে প্ল্যান করতেছে তার বাইকে যাব, কিন্তু এতদিন সুযোগ পায়নি, আজকে সুযোগ পাইছে, আজকে যাওয়া ধরছিল, কিন্তু স্যার আমি দেখে লেছি, দেখে আটকাই দিছি, বাইন্দা লেছি পুরো। স্যার আমি আপনার নুন খাইছি কিন্তু বেইমানি করতাম না, এই কারণে স্যার আমি এই কাজটা করছি।
কিরে কি কইতেছিস, সব সত্য এগুলো? হ্যাঁ, কথা কস না কি লিগা তুই? এগুলো সত্য? এই তোর যদি আমার ভালোই না লাগে তুই আমার বলতে পারতি, তুই সহজে চলে যেতি। তুই আমার ইনকামের যত উপার্জনের টাকা পয়সা সোনা গয়না তুই এগুলো নিয়ে পলাই যেতেছিস এই প্রেমিকের সাথে।
হ, আমি ওরে ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি না। আমি চাইছি তোমার টাকা পয়সা সোনা গয়না যা আছে আমি সব নিয়ে বাইক গিয়ে আমি ওর লাগে সংসার সংসার করব।
<laughs> ভালোই তো বুদ্ধি কাটাইছিস তুই। আমার রক্তে পানি করা টাকা পয়সা সোনা গয়না, হ্যাঁ আমার অর্থ সম্পদ তুমি সবকিছু নিয়ে ভাগ্যে যাবে, প্রেমিকার লাগে সুখ শান্তি করবা। তুমি না ভাবলা কি কইরা? ভাবলে কি কইরা তুমি? যা করছো ভালোই করছস। এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি, তোর আমি এখন তালাক দিব।
কি বলো তুমি ওগুলো? দেখো আমার বলেই গেছে।
কি তোর করব মাপ? তুই না বলছস ভাগ্যে যাবি, যা।
দেখো আমি ওর লাগে যে কি করবো, ওর তো কিছু নাই, আমার বলেই গেছে, তুমি আমার মাফ করে দাও।
<laughs> ভুল হয়ে গেছে না? শোন, যাইসাব আছে না, যাইসাবরে বিশ্বাস করা যায়, তোর মতো মানুষেরা না, বুঝছস? আজকে তো রহিম যদি না থাকতো তাহলে তুই আমার এই সারা জীবনের উপার্জন, সারা জীবনের কষ্টের জিনিস টাকা পয়সা নিয়ে তুই তো ভাগ্যে যেতি। তুই তো এই প্ল্যানই করছস। এখন আমার এই মুহূর্তে বাসা থেকে বেরোয় যা, তোর মুখ আমি আর দেখতে চাই না, বেরা।
দেখো আমার বলে গেছে, তুমি আমার মাফ করে দাও, এমন কইরো না আমার লাগে।
কেমন করি তোর লাগে? তুই তো আমার লাগে সবকিছু করলি, আমার কষ্টের টাকা পয়সা মানে সোনা গয়না সবকিছু যদি প্যাকেট করে লয়ে ভাগতে লইছস, আর তুই কস আমি করছি, আমি কি করছি তোর লাগে? তুই তো আমার লাগে করছস। বিয়ের বয়স 5 বছর, এখন শুনতেছি তুই আমার লাগে সুখী না, তোর আরেকজনের ভালো লাগে, তুই তার নিয়ে সংসার করবি, আমার উপার্জন করা টাকা পয়সা সোনা গয়না নিয়ে তার নিয়ে সুখ শান্তি করবি, সেটা কোনোদিন সম্ভব না। আমার বাসা থেকে এখন এই মুহূর্তে বেরো, বেরো আমার বাসা থেকে। নিমক হারাম, তোর অসংখ্য ধন্যবাদ। তুই আজকে না থাকলে আজকে আমার বিরাট ধরনের সর্বনাশ করে ফেলাইতে হয়। ঠিক আছে, চল রেলওয়ে ভিতরে।